হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলেই এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো চলে আসি ভিডিওতে। গতকাল তোমরা দেখেছো নিজের নোংরামো লোকাতে গিয়ে মানে অন্যের চরিত্র হনন করতে নেমে পড়েছিল, ঠিক আছে? যেহেতু দেখেছো কোনো একটা জিনিস ধরা পড়েছে তার ভিডিওর মাধ্যমে, যে সারাক্ষণ অন্যকে নিয়ে সমালোচনা করে, মানে মিথ্যের পর মিথ্যে রটনা সোশ্যাল মিডিয়াতে রটিয়ে গেছে। এর আগেও তোমরা শুনেছো এক প্রতিবন্ধীর মানুষের স্ত্রীকে নিয়ে নোংরা থেকে নোংরাতর রটনা রটিয়ে গেছে। রটিয়ে রটিয়ে বলেছে কোনো নেতা কোনো আমলা তাদের সাথে নাকি তার বউয়ের সম্পর্ক রয়েছে, রাত্রে করে সেখানে আসর বসে, সেখানে মদের আসর বসে, তো বলে বলে এরকম নোংরা থেকে নোংরাতর অপবাদ দিয়ে গেছে। এমনকি তাদের ছোট্ট একটা সন্তানের মানে ডিএনএ পর্যন্ত তুলে কথাবার্তা বলে গেছে, তোমরা দেখেছো, ঠিক আছে? তো সেহেতু এর কাজই হচ্ছে যখনই ধরা পড়বে তখন নিজের দোষ অন্য কারোর ঘাড়ে পুষিয়ে দেওয়া, মানে ফেলে দেওয়া, ঠিক আছে? ঠিক এক্স্যাক্টলি কালকেও সেরকম হলো, যখন ধরা পড়লো তখন সেই দোষটা নিজের নিজের বুইনের কাঁধে ফেলে দেওয়ার চেষ্টা করলো, বুইন আর বুইনের ভগ্নিপতির ওপরে ফেলে দেওয়ার চেষ্টা করলো। কিন্তু সর্বৈব মিথ্যে যেটা সেটা তোমাদেরকে গতকালের ভিডিওতে দেখিয়েছি। আর আজকে যেটা দেখাবো, এটা বললাম তো খুললাম খুল্লা বলেছে না ছাড় দিতে, তো সেরকম খুললাম খুল্লা যখন আমায় ছাড় দিয়েছে তো খুললাম খুল্লা খেলা হবে। কারণ আমার বউকে ধরে টেনেছে, আমার বউয়ের ওপরে মিথ্যে মিথ্যে অপবাদ দিয়েছে, যেগুলো হচ্ছে কোথাও যায়, কোথাও থেকে ইনকাম করে, কোনো নাকি কোনো সাইট আছে সেখানে গিয়ে আমার বউ চ্যাট করে, তো এই যে নোংরা অ্যালিগেশনগুলো দিয়েছে, তো এর পরিপ্রেক্ষিতে আমার যেটা কর্তব্য সেটা আমি করব, ঠিক আছে? খুল্লা ছাড় দিয়েছে না, তো খুল্লা খেলা আজকে হবে। এরপরে তুই যে কালকে বলেছিলিস যে একে গিয়ে সব মিলে জোতানো উচিত, মারা উচিত, এমনকি আমার মায়ের সাথে নোংরা সম্পর্কে পর্যন্ত আমাকে জড়িয়েছিস। গতকাল আমার মাকেও ছাড়েনি, ঠিক আছে? আমার মায়ের সাথে আমার সম্পর্ক এইরকম বলে বলে চালিয়েছে। সব সময় চেষ্টা করে যে নিজে বিরাট কিছু ক্লিয়ার, ঠিক আছে, আর বলে অন্যের সমালোচনা করতে নেমে পড়ে। তো তোমাদেরকে আজকে এমন কিছু দেখাবো যেটা দেখলে তোমরা বুঝতে পারবে যে এ কি ধরনের জিনিস, ঠিক আছে? কি ধরনের জিনিস সেটা তোমরা বুঝে যাবে। তো তোমাদেরকে দুটো ছবি দেখাবো, তো সেই ছবিতে এর সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এক তো হচ্ছে তোমরা জানো কোভিড সিচুয়েশান, কোভিড সিচুয়েশানে বলেছিল যে নিজের ঘরের যেটা রয়েছে তার নাকি চাকরি চলে গেছে। এ আমার বউয়ের টাকা ইনকাম, আমার টাকা ইনকাম নিয়ে অনেক বড় বড় কথা বলেছে। তো এ কোত্থেকে কীভাবে টাকা ইনকাম করেছে আর কিভাবে মানে করে, তো সেগুলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছে আর বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো কোভিড সিচুয়েশানে বলেছিল যে ওর ঘরের যে ছিল তার কাজ চলে গেছিলো। আর তোমরা জানো কোভিডটা কতদিন অবধি চলেছিল, 2020 সাল অবধি চলেছিল, মানে 19-20, 19-এর লাস্টের দিকে 20 অবধি পুরো টেনেছিল, ঠিক আছে?
এ সেই সময় মানে কোভিড চলা, সেহেতু সেখানে শেয়ার অপশান বলে থাকে। শেয়ার অপশান মানে হচ্ছে সেটাকে শেয়ার করো, পাঠাও লোকের কাছে, তাই তো? তো ঠিক আমি সেইরকমভাবেই শেয়ার করলাম, ঠিক আছে? তো শেয়ার অপশান যেহেতু রয়েছে, যখন শেয়ার অপশান খোলা রয়েছে আমি শেয়ার করলাম ছবিটা নিয়ে। যখন সোশ্যাল মিডিয়ায় রয়েছে, এটা কিন্তু পার্সোনাল কারোর ফোন থেকে তোলা না বা লুকিয়ে চুরি করে ছবি তোলা নয়, ঠিক আছে? একদম সোশ্যাল মিডিয়ায় পড়ে রয়েছে, সেখান থেকে তুলে এনে দিয়েছি। তো তোমরাও কারোর এফবি আইডিতে গিয়ে দেখতে পারো এই ছবিগুলো রয়েছে, ঠিক আছে? তুহিনের সোশ্যাল আইডিতে গিয়ে দেখো এরকম ধরনের ছবিগুলো রয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এই যে ছবিটা তোমরা দেখছো, এই ছবিতে দেখো চারিদিকে পুরুষ পুরুষ ভর্তি। আমার বউয়ের চরিত্র নিয়ে কথা বলেছে, তো তখন কিছু কিছু জিনিস আমার পরিষ্কার করা দরকার, তাই না? তো চারিদিকে পুরুষে পুরুষ ভর্তি, এটা কোথায় নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, পানশালাতে। এটা একটা পানশালার ছবি, বুঝতে পারছো তো? তো সেখানে চারিদিকে পুরুষে পুরুষ ভর্তি, সব মাস্ক পরে রয়েছে। কোভিড সিচুয়েশন, টাকার অভাব হয়েছিল, নিশ্চয়ই বুঝতে পারছো, হয়তো কিছু কিছু জায়গায় টাকার অভাব হয়েছিল, বা হয়তো এত টাকা হয়েছিল সেহেতু পানশালায় যেতে হয়েছিল চানাচুর খাওয়ার জন্যে। এ তো আবার অন্য কিছুতে হাত দেয় না, প্রথমবার হাত দিয়েছিল, হয়তো চানাচুর খেতে গেছিল। যে কার কার সাথে এর যোগাযোগ থাকতে পারে, কেমন ধরনের লাইফস্টাইলে লিড করে। যদি কোভিডের সময় কারোর চাকরি চলে গেছিলো, তাহলে এর কাছে এত টাকা কি করে এলো যে কোভিড সিচুয়েশন চলাকালীন সবাই মাস্ক পরে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, সেই অবস্থাতে তাহলে এর কাছে এত টাকা এলো কি করে যে ওখানে সে চানাচুর খেতে গেল? আমি বলবো না পানশালায় গেছে কোনো মদ্যপান করতে গেছে, পানশালায় গেছে তো বলে মদ্যপানে হাত মধ্যে এ তো নাকি ওইসব জিনিসে হাতও দেয় না, তো হয়তো ওখানে গেছিলো চানাচুর খেতে, আর নাহলে অন্য কোনো কাজে গেছিলো। কী কাজে গেছিলো সেটা তোমরা বুদ্ধিমান বুদ্ধিজীবী, তোমরা বুঝে নেবে, ঠিক আছে? কী কাজে গেছিলো। এক তো হচ্ছে প্রচুর টাকা ছিল, সেহেতু ও ওইখানে গেছিলো চানাচুর খেতে। আমি বলবো না যে এইসব লাল জল টাল জল খেতে গেছিলো, এ তো লাল জলে হাত দেয় না বলেছে, তাই না? কিন্তু পরপর বেরিয়ে আসছে যে কোথায় কোথায় যাতায়াত। আমার বউকে ধরে টেনেছে, ঠিক আছে? আমার বউয়ের চরিত্র হনন করার চেষ্টা করেছে, মিথ্যে মিথ্যে ব্লেম দেওয়ার চেষ্টা করেছে, যেগুলো সত্যি সেগুলো তোমার সামনে তুলে আনছি। তো আমার কথা হচ্ছে, এর যদি কোভিড সিচুয়েশনে কারোর চাকরি চলে গিয়ে থাকে, তাহলে এই কোভিড সিচুয়েশনে কত টাকা এর কাছে ছিল যে এ এরকম পানশালায় গেছিল, গিয়ে সেখানে গিয়ে চানাচুর খেতে গেছিল? আর যদি সেটাই হয়, যদি চাকরি চলে যায়, তাহলে এ ওখানে কি করতে গেছিল? তাহলে এ ওখানে কি করতে গেছিল? তোমরা বুদ্ধিমান, তোমরা বুদ্ধিজীবী, তোমরা বুঝে নিও, ঠিক আছে? কারণ খুল্লা ছুট দিয়েছে এখন, তখন তো খুল্লা খেলা হবে, তাই না? এবারে দেখ দর্শকরা কিভাবে কি করে, কারণ তুই দর্শকদেরকে উত্তেজিত করেছিস, বলার চেষ্টা করেছিস যে জুতো দিয়ে মারা উচিত কাকে, আমাকে টার্গেট করে, তাই না? আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে আমার বউয়ের ক্যারেক্টার, আমার মাকে নিয়ে নোংরা কথা। তো এবারে সত্যিগুলো কিভাবে পাবলিক তোর দিকে ছুড়ে দেবে সেটা তুই বুঝে নে, ঠিক আছে? তো এই ভিডিওটা বেশি বড় করলাম না, তোমরা সবাই এনজয় করো, ঠিক আছে? তো আপাতত টাটা।